মমতা দিদি যতদিন থাকবে আমরা ততদিন বেঁচে থাকবো। মমতা মমতাই দাঁড়াবে, এটা জানবে মমতা সব কিছু করছে যখন মমতাই দাঁড়াবে। মোদি দাঁড়াতে পারবে না, মোদি পিছিয়ে যাবে। মা আমাদের সব কিছু করে দিচ্ছে। মা তো কাউকে বেছে লক্ষ্মী ভান্ডার দেয় না, কাউকে বেছে যুবশ্রী শুভশ্রী দেয় না, সবাইকে দিচ্ছে। অথচ মায়ের পদে সবাই লেগেছে, লেগেও পারবে না হারাতে। মায়ের পাশে আমরা সবাই আছি, আমরা সবাই পৃথিবী সবার অঞ্চলে মায়ের কাছাকাছি আছি।
কিন্তু বিজেপি তো বলছে আপনাদের তিন হাজার টাকা দেবে।
ওই তিন হাজার টাকা লোভ দেখে কিছু হবে না, আমরা মায়ের পাশে আছি। যতই লোভ দেখাক আমরা যাব না। ওরা তো ভাউতাবাজি করছে, চিটিংবাজি করছে, টাকা লোভ দেখিয়ে ভোট নেওয়ার জন্য চেষ্টা করছে। মা তো ভোট নেওয়ার জন্য চেষ্টাও করেনি, মা তো সবাইকে বেছে দিচ্ছে। মা বলছে কি যে আমি সবার পাশে থাকছি, কিন্তু উনি তো সবার পাশে নয়। উনি কোথায় চা বিক্রি করতেন, রাম মন্দির করে দিয়ে কেটে পড়েছে। আমাদের গম দিত, আটা দিত, সব কেটে পড়েছে নিয়ে। মা কি করছে, দু তিন টাকা করে দু টাকা করে চাল এখন পর্যন্ত সবাই জনগণ পাচ্ছে। সবাই একটা ছোট বাচ্চা থেকে সবাইকে পোশাক জুতো সমস্ত দিচ্ছে, মা তো দিচ্ছে। তাহলে আমরা মায়ের পাশে দাঁড়াবো না কেন? মা আমাদের সুখ দুঃখ সবাই নিয়ে। মমতা মমতা দিদি যতদিন থাকবে আমরা ততদিন বেঁচে থাকবো।
ফাইনালি আমরা মায়ের big fan, big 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 একদম বিগ অনেস্ট সৎ নিষ্ঠাবান ফ্যান খুঁজে পেয়েছি। ইয়েস, তোমরা অনেকে ভাবছো যে ফ্যান, হ্যাঁ এই মহিলা হলো আমাদের মায়ের ফ্যান খুঁজে পেয়েছি আমরা ভাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ গলায় আছে তার তুলসীর মালা, হাত নাড়িয়ে নাড়িয়ে সুন্দর সুন্দর কথা বলা শিখতে হবে এই মহিলার থেকে, তার সব রকম কলা, বুঝতে পেরেছো? তো দেখো ওই তুলসীর মালা পিছনে I think কোনো মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। এই মসজিদটা কোথাকার আমার তো জানা নেই, বাট তোমাদের যদি জানা থাকে সেটা কমেন্টে লিখতেই পারো ভাই, কোনো ব্যাপার না, লিখতেই পারো। আমি জেনে নিলাম কোথাকার মসজিদ। তবে ফাইনালি আমি কিন্তু একটাই কথা বলবো যে ফাইনালি আমাদের রাজ্য একজন অন্ধভক্ত মহিলা আমরা পেয়েছি। তবে যদি এই মহিলা যদি এরকমই ভক্ত ভক্ত করতে থাকে তাহলে হয়তো দেবাংশুর পরে বা আগে ওনার স্থান থাকতে পারে, বা নেক্সটে ওনাকে কাউন্সিলর ফাউন্সিলর দেওয়া হতে পারে, হতে পারে, হয় বলছি না, হতেও পারে ভাই। কেন বলতো তো, মানে ওনার মতন এতবার মা মা বলে চিৎকার আমার মনে হয় না আমি আর কোনো তৃণমূল বা টিএমসির কোনো বড় সড়ো নেতা বা নেত্রীকে বলতে দেখিনি। মা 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 গো, ও মা, এত সুন্দর সুর দিয়ে মা আমাদের সব দিয়েছে, মা আমাদের খাবার দিয়েছে, মা আমাদের দাবার দিয়েছে, মা আমাদের থাপ্পড় দিয়েছে, মা আমাদের লাথি দিয়েছে, মা আমাদের ঝাঁটা দিয়েছে, সব দিয়েছে মা আমাদের। তবে মা আমাদের সব কিছু দিয়েছে এটা তো বাস্তব সত্য কথা, কিন্তু মা আমাদের আরও যে যেই সব জিনিসগুলো দিয়েছে সেগুলো কিন্তু এই মহিলার চোখে দেখছে না। কারণ আমার মনে হয় এই মহিলা হরে কৃষ্ণ হরে রাম করে করে হয়তো ওনার সংসারটা চলে, মানে কীর্তন করে আছে না অনেক মহিলারা দেখবে কি কীর্তন করে তাদের সংসার চলে, মাস গেলে একটা ভাতাও আসে, কাজকর্ম তো করতে হয় না, এটা বুঝতে হবে তোমাদের। মাস গেলে একটা ভাতা আসে, বারোশো তেরোশো টাকা করে মানে সরকার দেয় ভাতা, ওই ভাতার টাকা হয়তো গাড়ি ভাড়া হয়ে যায়, আর বিভিন্ন জায়গায় গিয়ে কি করতে হয় বুঝতে পারছো তো ব্যাপারটা। হরে কৃষ্ণ হরে রাম করলে তো এমনিই লোকে টাকা দিয়ে দেয়, তো সেইভাবে হয়তো চলে। এই জন্য মায়ের ভক্ত এই মহিলা, মায়ের ভক্ত বলা যাচ্ছে।
তো এই বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে চাকরির এত খারাপ অবস্থা, বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে স্কুল টিচার মাস্টারদের এত খারাপ অবস্থা, বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে গরিব মানুষ দিন দিন আরও গরিব হচ্ছে, আর যেগুলো বড়লোক সেগুলো দিন দিন আরও বড়লোক হচ্ছে। বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময় যেগুলো পার্টির ঝান্ডা হচ্ছে সেগুলো চোর থেকে কোটিপতি হয়ে যাচ্ছে, সেগুলো চোখে পড়ছে না। কারণ মহিলা চোখে পড়ছে ওই তো মাসের মধ্যে দুই তিনবার যায় ব্যাংকে চেক করতে, স্যার টাকাটা এসছে তো, স্যার টাকাটা এসছে তো, আমার টাকা দেখুন তো এসছে, ও এসে গেছে, দিন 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 তুলে নিয়ে মা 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 করে বেড়ায় বারো মাস। তার মানে ভাবো এই যে মায়ের একটা বিগ ফ্যান, এই ফ্যানটা কিন্তু খুঁজে পাওয়া এটা নর্মাল ব্যাপার, তোমরা ভেবো না, এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। এখানে লিখছে দেখো, ছাব্বিশে মমতাই জিতবে, বিজেপি তিন হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার আমরা চাই না। বলছে বিজেপি একটা ভাওতাবাজি, তিন হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার চাই না। দেখো বিজেপি ভাওতাবাজি না ফাওতাবাজি ওটা আমার দেখার দরকার নেই, তবে আমি একটা কথা বলতে চাই, তোমার যে অন্ধভক্তিত্ব এটা আমাদের হজম হচ্ছে না। মানুষ তো প্রায় পাঁচ হাজার লোক কমেন্ট করছে, কি দেখবে কমেন্টগুলো? আমি দেখাবো, আমি দেখাবো তোমাদের, অবশ্যই তোমরা কমেন্টগুলো দেখবে। আমি জানি মনটা আঁকুপাকু করছে কমেন্টটা, তবে তার আগে আমি বলে দিই, ইনি কিন্তু ফার্স্ট না, এরকম নতুন না, এরকমটাই কিন্তু আমাদের মতন রাজ্যে যেখানে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষকে কেনা যায়, লক্ষ্মীর ভাণ্ডারের নামে কিছু টাকা বিলিয়ে মানুষকে কেনা যায়, এটা আমাদের মতন মানুষদেরই পসিবল বা আমাদের ঘরের মানুষদেরই পসিবল। মুসলিম ধর্মীয় ভাই বোনরা এরকম বলে যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দরকার নেই, আমাদের রাজ্যে শান্তি চাই। আর আমাদের কৃষ্ণ তুলসীর মালা গলায় পরে সে বলছে মমতা আমার মা, বলে না গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, মমতা আমার মা। মমতা এখন ওনার মাও হয়ে গেছে, ওনার বয়সী হয়তো হবে, ওনার থেকে দুই এক বছর বড় হবে হয়তো, এখন ওনার মা হয়ে গেছে। দেখো সেটা কোনো বড় কথা নয়, ভালোবেসে মাই ডাকতেই পারে, কিন্তু কথাটা তো আমার ওই জায়গা না। কথাটা হলো আমার একটাই যে এই রাজ্যে অভয়ের মতন ঘটনা হয়ে গেল, তামান্নার মতন ঘটনা হয়ে গেল, এই রাজ্যে এত এত ঘটনা হয় এভরি ডে, আমরা এত নিউজ করি, এবিপি আনন্দর মতন একটা বড় নিউজ চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল, সে অবধি এখনও সরকারকে আঙুল তুলছে, প্রশ্ন তুলছে, আর তারপরেও কি এইসব অন্ধভক্তরা কি এই অন্ধভক্তিত্ব বন্ধ করবে না? তারপরে এই বললো রেশনের চাল, আচ্ছা বলো তো তোমরা বলো তো রেশনের চাল কি সত্যিই খাওয়ার যোগ্য থাকে? দু টাকা কেজি নেয় তো আমরা তো ফিরতেই পাই, বাট সেটা কি সত্যিই খাওয়ার যোগ্য থাকে? না, উত্তর থাকবে না, একদমই খাওয়ার যোগ্য থাকে না। আচ্ছা রেশনের আটা, এই তোমরা সত্যি কথা বলো, রেশনের আটা তোমরা কি কেউ খাও? আমাকে যদি জিজ্ঞেস করো আমরা কি করি, আমরা কিন্তু খাই না। আর আমার মতো না, প্রত্যেকটা রেশন দোকানে যাবে কেউ রেশনের আটা খায় না, স্পষ্ট ভাষায় বলতে দিচ্ছি, কেউ রেশনের আটা খায় না। রেশনের আটা সবাই রেশন দোকানে বিক্রি করে, না পার্শ্ববর্তী বাজারে বিক্রি করে, না কেউ ফেলে দেয়। কি করবে বলো তো? না কেউ মাছকে খাওয়ায়, কুত্তাকে খাওয়ায়, গরুকে খাওয়ায়, কি করবে? ওই রেশনের আটা খাওয়ার যোগ্য একদমই না, একদম থার্ড ক্লাস আটা, থার্ড ক্লাস চাল দেয় রেশনে, ওগুলো খাওয়ার যোগ্য? কোথা থেকে এগুলো কি কেন্দ্র থেকে আসছে? না, এগুলো কেন্দ্র থেকে কিন্তু আসছে না। আমার মানে আগে যেমন গম দিত, গমটা ভাঙিয়ে লোকে আটা ভাঙিয়ে খেতে পারতো, আর এখন এর খাবার কিন্তু একদম, খাবারের অবস্থা একদমই খারাপ, একদমই খারাপ। তো যাই হোক, এই মহিলা, ভদ্র মহিলার কথাটা একটু শুনি, মা মা কথাটা একবার শুনি, তারপরে কমেন্ট বক্সে ঢুকবো ভাই।
মমতা সব কিছু করছে যখন মমতাই দাঁড়াবে।
মমতাই
মোদি দাঁড়াতে পারবে না, মোদি পিছিয়ে যাবে। মা আমাদের সব কিছু করে দিচ্ছে।
পিছিয়ে যাবে সব কিছু।
মা তো কাউকে বেছে লক্ষ্মী ভান্ডার দেয় না,
বাহ, মা কাউকে বেছে লক্ষ্মীর ভাণ্ডার দেয় না, কিন্তু মা প্রত্যেক দিন এভরিডে গাড়িকে হাজার হাজার টাকা ফাইন করে, বিভিন্ন জায়গায় মদ বিক্রি করে কোটি কোটি টাকা লুটছে, এত এত কিছু করছে এই রাজ্যে, তারপরেও এ দেখবে না, কারণ এই মহিলা না চালায় গাড়ি, না চালায় বাইক। এই মহিলা দুমুঠো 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 দুবেলা খেতে পারলেই হয়ে গেল, আর কিছু চাই না। এদের কোনো আলাদা স্বপ্ন নাই ভাই, এদের কোনো স্বপ্ন নেই। এটা সারা জীবন স্বপ্ন ওই ঠাকুরের ভগবানের নাম করবে আর কীর্তন ফীর্তন যাবে, ওখানে প্রসাদ প্রসাদ খাবে, এটাই এদের জীবন। এদের না, এদের ছেলেমেয়েদের কোনো ভবিষ্যৎ আছে? আমার তো মনে হয় না ভবিষ্যৎ। যদি ছেলেমেয়েদের ভবিষ্যৎ থাকতো তাহলে তো ছেলেমেয়েদের কথা, ভবিষ্যতের কথা একটু ভাবতো যে এই রাজ্যের মানুষ লাখ লাখ টাকা খরচা করে ছেলেমেয়েদেরকে একটা ভালো টিউশন দিচ্ছে, ভালো কোচিং সেন্টারে ভর্তি করছে, ভালো স্টুডেন্ট তৈরি করছে, তারপরে কি করতে হচ্ছে? চাকরি নেই, তারপরে নর্মাল একটা কোম্পানিতে জব করতে হচ্ছে দশ হাজার টাকা পনেরো টাকা স্যালারিতে। এটা হাস্যকর না বন্ধু, এটা হাস্যকর হলো সত্য। নাহলে বিদেশে চলে যেতে হচ্ছে, বাইরে কোনো কান্ট্রিতে চলে যেতে হচ্ছে, নাহলে বাইরের রাজ্যতে গিয়ে কাজ করতে হচ্ছে। এই চলছে বর্তমান সময়ের অবস্থা। কিন্তু এদের অন্ধভক্তি জীবনও কোনোদিন বন্ধ হবে না, কোনো দিনও বন্ধ হবে না, কোনো দিনও হবে না। রিয়েলি এদের সামনে যদি একদম খাতাটা খুলেও দাও সব কিছু, চোখে দুধ কা দুধ পানি কা পানি করে দাও, তাও এরা অন্ধভক্ত থাকবে। কিছু কিছু মানুষ আছে যারা এমন পরিমাণ অন্ধভক্ত থাকে, তাদের সামনে তুমি যাই বলো যাই করো না কেন, তাও অন্ধভক্ত তারা সারা জীবনই থাকবে থাকবে। তাদের অন্ধভক্ত থেকে সরানো যাবে না। না বন্ধু, কোনোদিনও অন্ধভক্ত থেকে তাদের সরানো যাবে না। তারা অন্ধভক্ত ছিল, আছে, আর ভবিষ্যতও থাকবে। এটা আমার মনে হয় ভাই, ঠিক আছে? তো চলো ভাই, কী বলছি শুনি, একটু শুনে নি।
কাউকে বেছে যুবশ্রী শুভশ্রী দেয় না, সবাইকে দিচ্ছে। অথচ মায়ের পদে সবাই লেগেছে, লেগেও পারবে না হারাতে। মায়ের পাশে আমরা সবাই আছি, আমরা সবাই পৃথিবী সবার অঞ্চলে মায়ের
বুঝতে পারছো তো কোন মসজিদের সামনে বসে ডায়লগ মারছে, মায়ের পদে সবাই লেগেছে, পদে, মায়ের পদে সবাই লেগেছে, মাকে কেউ হারাতে পারবে না পৃথিবীর। সত্যিই তো তোমার মাকে কেউ হারাতে পারবে না, বিশ্বাস করো। আমিও জানি যে এটা কেউ হারাতে পসিবল না, কারণ তোমার মতন মহিলা বাংলার প্রায় ঘরে ঘরেই আছে, অসুবিধা নেই। সেই জন্য মাকে আর হারানো ইম্পসিবল, পসিবল না। এমন একটা সময় আসবে, কি বলবো আপনাকে, আন্টি বলবো না ঠাকুমা বলবো বুঝতে পারছি না, যে মালাটা পরে পরে বড় বড় ডায়লগ মারছেন, মালাটা হয়তো এমন একটা সময় আসবে মালাটা পরে ডায়লগও মারতে পারবেন না। এটা বুঝতে হবে আপনাদের, বোঝা উচিত। আর কি বলবো ভাই, আর কিছু বলার নাই, বোঝারও নাই কিছু। তো সময় কিন্তু খুব তাদের ঘনিয়ে আসছে ভাই, ঠিক আছে? কিছু কিছু টাকার জন্য এইরকম মহিলারা বিক্রি হয়ে গেছে ভাই।
কাছাকাছি
এরকম যদি এই রাজ্যে সব মহিলার কিছু টাকার লোভে বিক্রি হয়ে যায়, মানে তাহলে আর কিচ্ছু বলার নেই। এই এত বড় বড় ডায়লগ আবার মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা পরে দিচ্ছে, এটা হতো না। বাংলাদেশে দেখো না, একটা রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, কি নোংরা নোংরা কথা বলছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না, কিচ্ছু শাস্তি হয়নি। তো এরকম হবে একটা সময় তুলসী মালা থাকবে না, তুলসী যে মালার জায়গায় হবে অন্য কিছুর মালা হয়ে যেতে পারে, বলা যায় না ভাই, আমি সেটা বলতে চাইছি না কি মালা হতে পারে।
আছি।
কিন্তু বিজেপি তো বলছে আপনাদের তিন হাজার টাকা দেবে।
হুম,
ওই তিন হাজার টাকা লোভ দেখে কিছু হবে না, আমরা মায়ের পাশে আছি।
কিছু হবে না, তিন হাজার টাকা লোভ দিয়ে কিছু হবে না। যদি কোনোদিনও বিজেপি এই রাজ্যে যদিও ক্ষমতায় আসবে না আমরা জানি, যদি কোনোদিন এসে যায় তাহলে বলবে তিন হাজার টাকা লোভ দিয়ে কিছু হবে না, আগে উনি লাইন দেবে, আগে উনি লাইন দেবে, বলে তিন হাজার টাকা লোভ দিয়ে কিছু হবে না ভাই। টাকার কাছে সবাই হার মানে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ টাকার কাছে হার মানে। আর ইনি তো নর্মাল ব্যাপার, ঠিক আছে, ডায়লগ বাজি, শুধু ডায়লগ বাজি।
যতই লোভ দেখাক আমরা যাব না। ওরা তো ভাউতাবাজি করছে, চিটিংবাজি করছে, টাকা লোভ দেখিয়ে ভোট নেওয়ার জন্য চেষ্টা করছে। মা তো ভোট দেওয়ার জন্য চেষ্টাও করেনি, মা তো সবাইকে বেছে দিচ্ছে।
বাহ, মা ভোট নেওয়ার জন্য চেষ্টা করেনি কেন? ভোট নেওয়ার জন্য চেষ্টা করলে কি মা পুজো মণ্ডপে এক লাখ কুড়ি করে দিত? ভোট নেওয়ার জন্য চেষ্টা করলে কি এই যে পুজো মণ্ডপে গিয়ে ফুল ছুঁড়ে ছুঁড়ে মারতো? আরও কত কিছু অখুশি অখুশি কথা কাজ করছে, সেগুলো এরা দেখবে না। এরা তো বললাম না, এরা চরম ভক্ত ভাই, এরা কোনো দিনও দেখবে না। এরা মরার আগের দিন যদি মরেও যায় তারপরে এরা দেখবে না। চোখ এদের বন্ধ ছিল, আছে এবং সারা জীবন থাকবে। এদের চোখ জীবনে খোলা ইম্পসিবল, পসিবল না। কি তোমাদের কি মনে হয় এদের চোখ খোলা পসিবল? আমার তো ভাই মনে হয় যে এদের চোখ খোলা কোনো মতেই পসিবল না। তো চলো ভাই, এর আর ভাট বোকা না শুনে আমরা একটু এর কমেন্ট বক্সগুলো যাই, কমেন্ট বক্সে চেক করি যে মানুষ কি কমেন্ট করছে, মানুষের কি বক্তব্য সেটা একটু শুনি। চলো, একজন বলছে যে দুদিন পরে তোর মেয়েকে কখন টেনে নিয়ে যাবে সেদিন বুঝবি টিএমসি কত ভালো, আর তখন হাজার টাকা দেখবি কত বিপদ। ঠিক আছে, এখানে বলছে জীবনে টাকার মুখ দেখে নাই মহিলায় হাজার টাকায়, আচ্ছা হাজারে বিক্রি হয়েছে তাই এই ধরনের মন্তব্য। এটা আমারও ভাই মনে হয় একদম। এখানে আবার মা, এরা এরা নিজের মাকে মা বলে কিনা সন্দেহ, এমন মা যার জন্য ছাব্বিশ হাজার সন্তানকে বেকার হয়ে পথে বসে গেল, চোর দুষ্কৃতী ও দের রক্ষাকারী মা। এর আবার সারা পৃথিবীর কথা বলছে, পৃথিবীটা কত বড় জানে? নিজের পাড়ার বাইরে বেরিয়ে কোনো দিন বলি কাকি তোমার জন্য নজরানা পাকা, তোমার জন্য গিফট বাড়ি পৌঁছে গেছে, চিন্তা নেই। তোমার মতো লোকেদের জন্য ইংরেজরা এদের দুশো বছর ধরে শাসন করেছিল। ঠিক আছে, একদম ঠিক। নিজের শাশুড়ি মাকে মা বলে না, Mamata Maa কে মা বলছে ভাই। দেখো, দেশের প্রধানমন্ত্রী বলেছেন এগারো বছর মানুষের জন্য কি ভেবেছেন, কোনো মানুষ শান্তিতে থাকতে পারছে না অভাবের জন্য। কোনো চিন্তা বলতে শুনেছ? কেউ যে ভালো কাজ করবে তার পিছনে সবাই লেগে থাকবে সবাই। দেখেছো, তোর বরের চাকরি দেয় না, তোকে ভিক্ষা দেয়, চাকরি বিক্রি কর, কোটি কোটি টাকা রোজগার কর। ভাই দেখেছো ভাই, এই হলো বর্তমান সময় অবস্থা। মানুষ কিন্তু এদেরকে কমেন্ট করছে, মানুষ কিন্তু ইনসাল্ট করছে ভাই প্রচুর। আপনার বাড়ি মেয়ে আছে, যদি থাকে তাহলে তার দাম এক হাজার টাকা যেটা দিচ্ছে দিদি, ঠিক আছে। আর কমেন্ট আমি পড়তে চাইছি না। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এই লাল কালার বাটনটা টিপে ঘুষি মেরে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে এইরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। আর ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো। বাই বাই বন্ধুরা।